সিজদায় মাথা রেখে একটি দোয়া পড়লে সম্পদের অভাব হবে না। আল্লাহ তাআলা আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তবে এই সেজদাটা, এখানে একটা কথা স্মরণ রাখতে হবে, সেজদা আমরা ফরজ নামাজেও দিয়ে থাকি, নফল নামাজেও দিয়ে থাকি। ফরজ নামাজে আমরা তাসবিহ পড়ব, তবে নফল নামাজে আমরা যত দোয়া আছে, বাংলা দোয়াও আমরা নফল নামাজে সেজদায় গিয়ে করতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু ফরজ নামাজে অন্য কোনো দোয়া পড়াটা ঠিক নয়, বিশেষ করে কোরআনের আয়াত তো পড়াই যাবে না। শুধু আল্লাহ তাআলা যে আমাদেরকে তাসবিহগুলো শিখিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সুবহানা রব্বিয়াল আ'লা, এই দোয়াটা পড়ব। এরপরে ফরজ নামাজ ছাড়া নফল নামাজ আমরা ভিন্ন ভিন্ন দোয়া পড়তে পারি। বিশেষ করে তাহাজ্জুদের নামাজে সেজদা গিয়ে আমরা যখন সেজদা করি তখন মনে করি যে আমাদের কপালটা টাইলসে লাগছে, কপালটা কার্পেটে লাগছে। নো, আকরাবু মা ইয়াকুনুল আবদু হুয়া সাজিদ, যখন বান্দা সেজদা করে তখন তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সে কেমন যেন একবার আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য তার কপালটাকে, যেটা মাথা সর্বোচ্চ থাকে, সেই মাথাটাকে সে আল্লাহর জন্য বিলীন করে দিয়েছে এবং আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দিয়েছে। এরপরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শুধু সম্পদ নয়, সব কিছুর দিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে প্রটেক্ট করবেন, হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে জানিয়ে দিয়েছেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবে, দুনিয়ার সকল মাখলুকাত ওই বান্দার আনুগত্য করা শুরু করবে। এজন্য আল্লাহর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? বেশি বেশি সেজদা দিবেন এবং সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা তিনবার বলার পরে একটি দোয়া পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। ছোট্ট একটা দোয়া না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়া যাবে তো ইনশাআল্লাহ। এতটুকু যদি পড়তে পারে সেজদায় গিয়ে, আপনি যখনই নফল নামাজ পড়বেন সেজদায় গিয়ে দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবে। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আমাকে ত্যাগ করেছে, দুনিয়ার সম্পদ আমাকে ত্যাগ করেছে, আমি খুবই কষ্টের ভিতরে আছি, ঋণে জর্জরিত হয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন আমল আছে যে আমল করে আমি আল্লাহর কাছ থেকে সম্পদ পেতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি কি জানো না সেজদায় গিয়ে যদি তুমি একটি দোয়া পড়ো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্পদের মালিক বানায় দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তাকে শিক্ষা দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, এটা যে এত বড় পাওয়ার, এতটা ফজিলত, আল্লাহ তাআলার প্রশংসা করা হচ্ছে এবং আল্লাহ তাআলার কোনো ত্রুটি নাই। আপনি ঘোষণা দিচ্ছেন সেজদায় গিয়ে, এক হচ্ছে সুবহান রব্বিয়াল আলা বলছেন, এরপরে আপনি আল্লাহকে ঘোষণা দিচ্ছেন, আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই, সুবহান আল্লাহ আপনি পবিত্র।
দুনিয়ার সকল কিছুর ভিতরে ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনার ভিতরে কোনো ত্রুটি নাই, আপনার ভিতরে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বিহামদি, প্রশংসার সাথে আপনার পবিত্রতার ঘোষণা করছি, মহানত্বের সাথে আপনার পবিত্রতার ঘোষণা করছি। আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ, আমি ক্ষমা প্রার্থী, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর প্রশংসা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক নিয়ে টেনশন দিবেন না, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, সম্পদের মালিক বানিয়ে দিবেন। আমরা এই আমলটি করবো ইনশাআল্লাহ, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।